মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সব জায়গায় আসলে একজন প্লাস্টিক সার্জনের বিচরণ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন আক্তার সুমি, সহযোগী অধ্যাপক প্লাস্টিক সার্জারি। দীর্ঘদিন ধরে কাজ করছি প্লাস্টিক সার্জারির বিভিন্ন অ্যাসপেক্ট নিয়ে। তার সাথে সবচাইতে বেশি কাজ করা হচ্ছে আসলে ব্রেস্টের বিভিন্ন ধরনের প্লাস্টিক সার্জারি নিয়ে। আপনাদের সাথে অনেক দিন ধরেই আসলে আমি কিন্তু কথা বলে যাচ্ছি বিভিন্ন বিষয় নিয়ে। আজ আবার একটু মনে করিয়ে দিব কোন কোন বিষয় নিয়ে আসলে বেশি কাজ করা হয়, তাই না? প্রথম কথা হচ্ছে প্লাস্টিক সার্জারি বলতে আসলে আমরা অনেক কিছু বুঝে থাকি, যদিও বেশিরভাগ সময় মানুষের মনে হয়ে থাকে যে আমরা বলছি শুধু সৌন্দর্য বর্ধনের কাজটা করি, কিন্তু আসলে প্লাস্টিক সার্জারির মাধ্যমে আমরা শরীরের বিভিন্ন অংশের টিস্যু বিভিন্নভাবে মডিফাই করি। এই মডিফাই করাটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, হতে পারে ক্যান্সারের কারণে, হতে পারে শরীরের বিভিন্ন অংশের ট্রমা বা আঘাতের কারণে, পুড়ে যাওয়ার কারণে বা পুড়ে যাওয়ার পরে বিভিন্ন ধরনের বিকৃতির কারণে, হতে পারে বিভিন্ন রকমের ট্রমা বা আঘাত পরবর্তী যে বিকৃতি সেগুলোর কারণেও। এছাড়াও দাগ তো শরীরের যে কোনো অংশে হতে পারে, বা এই আঘাত, এই ধরনের ক্ষত বা এই ধরনের বিভিন্ন ধরনের স্কিনের ক্যান্সার, টিউমার, এগুলো শরীরের বিভিন্ন অংশে হতে পারে। তাই আমরা মজা করে বলে থাকি মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সব জায়গায় আসলে একজন প্লাস্টিক সার্জনের বিচরণ। এবং এই প্লাস্টিক সার্জারির কাজগুলো কিন্তু আমরা সবচাইতে বেশি যেই কাজগুলো করে থাকি তার সাথেও আমাদের সবসময় একটা মাথায় থাকে যে কাজগুলো যেন অনেক যতটা পারা যায় নিখুঁত হয় এবং যেই দাগগুলো যেন কম বোঝা যায়। তো সেই কারণে দেখা যায় দাগ নিয়েও আমাদের প্রচুর কাজ করতে হয়। এই দাগের মধ্যে কখনো কখনো হয় পোড়া দাগ, কখনো কখনো অপারেশন বা আঘাত বা অ্যাক্সিডেন্টের পরের দাগ। তো অনেক দাগ নিয়ে কাজ করার পাশাপাশি আমাদের অপারেশনের পাশাপাশি কখনো লেজারেরও অংশ নিতে হয়, বা বিভিন্ন ধরনের লেজার এবং প্রেশার থেরাপি বা সিলিকন জেল শিটিং, অনেক ধরনের কাজ এই ক্ষেত্রেও করা হয়ে থাকে। আর সবচাইতে বড় যে অংশটা আসলে অনেক দিন ধরেই কিন্তু আমাদের দেশে অবহেলিত ছিল, যেটা হচ্ছে ব্রেস্টের বিভিন্ন ধরনের সমস্যা। এর মধ্যে এত ধরনের সমস্যা আছে যেগুলো আসলে অনেকটা সময় ধরে অ্যাড্রেসই করা হয়নি। যেমনটা হতে পারে যে ব্রেস্টের বড় হয়ে অনেক বেশি ঝুলে যায় বা একটু ওজন হয়েছে, বাচ্চাকে বুকে দুধ পান করানোর পর ব্রেস্টটা শ্যাগি হয়ে ঝুলে গিয়েছে, বড় হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা চমৎকার প্লাস্টিক সার্জিক্যাল পদ্ধতিতে রিডাকশন ম্যামোপ্লাস্টির মাধ্যমে ব্রেস্টটাকে একেবারে তারুণ্যদীপ্ত করে তৈরি করে দিতে পারি। এছাড়া কারো কারো দেখা যায় জন্মগতভাবেই ব্রেস্টটা অনেক ছোট, কিংবা অনেকের দেখা যায় যে আগে যাইবা ছিল ওয়েট লস করার পরে বা বাচ্চাকে বুকে দুধ পান করানোর পরে ব্রেস্টটা অনেক বেশি লুজ হয়ে গিয়েছে এবং তাতে কোনো টিস্যুও নেই, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ব্রেস্টটাকে বড় করারও প্রয়োজন হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু অগমেন্টেশন ম্যামোপ্লাস্টি যেটাকে বলা হয়ে থাকে, যেই ক্ষেত্রে আমরা ইমপ্লান্টের ব্যবহার করে অগমেন্টেশন ম্যামোপ্লাস্টি করে থাকি। এছাড়াও ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ব্রেস্টের ক্যান্সারটুকু ফেলে দিয়ে ব্রেস্টটাকে রেখে যে অপারেশন, সেই অপারেশন অর্থাৎ অঙ্কোপ্লাস্টিক breast surgery সেটিও করে থাকি। এছাড়াও দেখা যায় যে অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির সাথে আরেকটা নাম চলে আসে, সেটি হচ্ছে যে রিকনস্ট্রাকটিভ breast surgery, অর্থাৎ ক্যান্সারের জন্য হয়তো আগে ব্রেস্টটা কেটে ফেলে দেওয়া হয়েছে, সেটাকে আবার নতুন করে তৈরি করার জন্য যে সার্জারি, সেই রিকনস্ট্রাকটিভ ব্রেস্ট সার্জারিও কিন্তু আমরা করে থাকি। আরেকটা বড় অংশ যেটি হচ্ছে যে মহিলাদের পেটের তল পেটটা ভারী হয়ে যায় বা পেটটাও অনেক বড় হয়ে যায়, সাথে অনেক সময় হার্নিয়া থাকে, ভেন্ট্রাল হার্নিয়া, আম্বিলিক্যাল হার্নিয়া। তো এই হার্নিয়াগুলোর জন্য পেটের মাংসপেশিকে আবার কাছাকাছি এনে দেওয়ার যে অ্যাবডোমিনোপ্লাস্টিক সার্জারি, সেটিও কিন্তু প্লাস্টিক সার্জনরা করে থাকে। তাই প্লাস্টিক সার্জন শুধুমাত্র যে অপারেশন করে তাও কিন্তু না, তারুণ্যদীপ্ত রাখতে কখনো কখনো বটক্সের সহায়তা নেই আমরা, পিআরপির সহায়তা নেই, নেই লেজার থেরাপির সহায়তা এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং এবং বিভিন্ন ধরনের অ্যাস্থেটিক প্রসিডিউর আমরা করে থাকি। তো আপনাকে সুস্থ রাখতে, আপনাকে সুন্দর রাখতে যা যা প্রয়োজন সেগুলো কিন্তু একজন প্লাস্টিক সার্জন আপনাকে এই বাংলাদেশে বসেই এখন দিচ্ছে। তাই যে কোনো সমস্যায় বা যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু এই পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন, পেজের ইনবক্সে প্রশ্ন করতে পারেন, পেজের কন্টেন্টে প্রশ্ন করতে পারেন। আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করব সবসময় বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিয়ে হাজির হতে। পেজের সাথেই থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।